এই যে এখানে দেখতে পাচ্ছি দেশি টমেটো, আলু, বাহ,
15 টাকা কেজি মাত্র।
মাত্র ঢাকায় 17 টাকা 20 টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু পাতাকপি, প্রচুর পাতাকপি নিয়ে এসে এখানে রাখছে। এগুলো কিন্তু বাজার সম্পূর্ণটাই কিন্তু শেষ হয়ে যাবে। তিলকপুর হাট কিন্তু এটা একটা জাস্ট একটা অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ছোট্ট একটা অংশ, শুধু এটা হচ্ছে কাঁচা বাজারের অংশ। এই হাটটা হচ্ছে জয়পুরহাট জেলা, তারপরে হচ্ছে আপনার বগুড়া জেলা, তারপরে নওগাঁ জেলা, তিনটা জেলার শেষ মাথায় পড়ছে এই হাটটা। দেখেন এগুলো সব নতুন আলু, তারপর পুরাতন আলু, বেগুন, মার্শাল্লাহ।
এসে আসো, এসে আসুন, বরাবর এসে আসো।
ধনিয়া পাতা কত করে কাকা? 40 টাকা কেজি। আটি হিসাবে বিক্রি হয় না? আটি কত করে? 5 টাকা আটি না? বাহ। আর নতুন পাতা পেঁয়াজ 25, 30। আচ্ছা আচ্ছা, বাহ মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাট কিন্তু বিশাল বড় হাট। এই যে এখানে দেখতে পাচ্ছি দেশি টমেটো, আলু, বাহ।
পুরাতন আলুর আলার গলার দড়ি লাগছে ভাই, পুরাতন আলুর আলার গলার দড়ি লাগছে।
কেন দাম বেশি?
হ্যাঁ, দাম কমে গেছে, 10 টাকা 15 টাকা কেজি মাত্র।
কমে কত করে এখন? মাত্র ঢাকায় 17 টাকা 20 টাকা কেজি।
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া কে দিবে? হ্যাঁ। কেশুর কত করে ভাই?
50 টাকা কেজি।
50 না? বাহ।
আচ্ছা, 20 টাকা কোনো জায়গা যদি পান আপনি আমাকে টাকা দিতে হবে। ওহো, ওটা নিবেন, ওটা মাল কিনতে পারে নয়, আমাকে মালের ওই মাল অনেক দাও।